মায়ানমারের প্রাণকেন্দ্র রেঙ্গুন, আর এখানকার হৃদয় বলা যায় শ্বেদাগোন প্যাগোডা। আজ চলুন দেখে নিই গোধূলির আলোয় এই সোনালি সৌন্দর্য কীভাবে প্রাণ পায়। সন্ধ্যার ঠিক আগে যখন সূর্য অস্ত যাচ্ছে, প্যাগোডার তখন ভিড় বাড়তে থাকে। একে একে ভক্তরা জুতা খুলে প্রবেশ করেন পবিত্র এই স্থানে। এই প্যাগোডায় ইতিহাস হাজার বছরের পুরানো। কথিত আছে এখানে গৌতম বুদ্ধের আটটি চুল ধাতু রক্ষিত আছে। এই জন্য এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি। গোধূলি পেরিয়ে সন্ধ্যা, চারদিকে জ্বলছে মোমবাতি, ধূপকাঠি, বাতাসে ভেসে যাচ্ছে প্রার্থনার সুর। মনে হয় সময় যেন থেমে গেছে। এই সময়টায় প্যাগোডা শুধু ধর্মীয় স্থান নয়, হয়ে ওঠে এক শিল্প জগৎ, আলোর খেলা আর স্থাপত্যের মিশলে এক স্বর্গীয় অনুভব। যখন সূর্য ধীরে ধীরে পশ্চিমে দিগন্ত ঢেলে পড়ে, রেঙ্গুন শহরের আকাশ ছড়িয়ে পড়ে এক অপূর্ব সোনালি আলো, ঠিক তখন জ্বলে ওঠে শ্বেদাগোন প্যাগোডা। এই দৃশ্যমানটা যেন কোনোদিন দর্শনার্থীর হৃদয় ছুঁয়ে যায়। শ্বেদাগোন প্যাগোডা সম্পর্কে সংক্ষেপে বলতে গেলে এর অবস্থান ইয়াঙ্গুন, মায়ানমার, প্রত্যয়ন বার্মা। উচ্চতা প্রায় তিনশো ছাব্বিশ ফুট। প্রতিষ্ঠাতা ধারণা করা হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নির্মিত। এটার একটা বিশেষত্ব হলো এটি বৌদ্ধ ধর্মের অন্যতম পবিত্র স্থান, বিশেষ করে যেখানে বলা হয় গৌতম বুদ্ধের আটটি চুল ধাতু সংরক্ষিত আছে। এই প্যাগোডার ইতিহাসের সোনালী প্রতিচ্ছবি মায়ানমার রাজধানীর রেঙ্গুন শহরে বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অপূর্ব ধর্মীয় স্মৃতিস্তম্ভ, যেটাকে বৌদ্ধরা বলে থাকে জাদি। শ্বেদাগোন প্যাগোডা স্থানীয়দের কাছে এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং আবেগ, বিশ্বাস আর পরিচয়ের প্রতীক। এই প্যাগোডা প্রায় ছাব্বিশশো বছরের পুরনো, যা একে পৃথিবীর প্রাচীনতম বৌদ্ধ স্তূপগুলোর একটি স্থান হিসেবে। এই প্যাগোডার মোড়ানো রয়েছে গম্বুজে প্রায় আট হাজার স্বর্ণ পাত, পাঁচ হাজার হীরা ও বহু মূল্যবান রত্ন পাথরের প্যাগোডার প্রকৃত সৌন্দর্য দেখা যায় সন্ধ্যায়, যখন সূর্য ধীরে ধীরে অস্ত যায়। আকাশে এক প্রকার নরম নীলাভ আলো আর প্যাগোডার সোনালি স্তূপের প্রতিফলিত হয় শেষ বিকালের সূর্যরশ্মি, যেন এক সোনার পাহাড় উজ্জ্বল হয়ে উঠেছে। চারপাশের বাতিগুলো একে একে জ্বলে ওঠে, ধূপকাঠির গন্ধে বাতাস ভারী হয়, আর ভক্তদের মৃদু প্রার্থনা সুর এই স্থানকে পরিণত করে এক পবিত্র শান্তির জায়গাতে। কিছু মুহূর্তে নিজের সঙ্গে যদি চিন্তা করেন, যখন ভিড় কমে যাবে, বাতাস ছড়িয়ে পড়ে নীরবতা, তখন প্যাগোডার বুকে দাঁড়িয়ে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। সময় যেন থেমে যায়, আপনি অনুভব করবেন জীবনের সব জটিলতার বাহিরে এক সরল প্রশান্তি। শ্বেদাগোন প্যাগোডা শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, বিশ্বাস ও সৌন্দর্যের এক মোহনীয় সমাহার। রেঙ্গুনে গিয়ে যদি এই স্থানটি না দেখেন, তাহলে আপনার যাত্রা থেকে যাবে অসম্পূর্ণ। যদি আপনারা কোনোদিন এই প্যাগোডায় গিয়ে থাকেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।